গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল আটটা চল্লিশ। আর ওইদিকে কাজ হচ্ছে, বুঝতেই পারছো, জানি না কথা কতটুকু শুনতে পাবে, তাই ম্যাক্সিমাম ভিডিওটা ভয়েস ওভারেই দেবো, ঠিক আছে? আর চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। আমি এখন আমার এই রান্নাঘরে আছি, বুঝতেই পারছো। তো ভাত অর্ধেক করে উতরে রাখলাম, মানে উতরে গিয়ে অর্ধেক করে রাখলাম। আর এখানে বসিয়েছি কচু সেদ্ধ, পুরো ওই যে ঝুড়ি খালি করে দিয়েছি, ওই যে ঝুড়ি পুরো খালি করে দিয়েছি, একটা সসপ্যানের মধ্যেই হয়ে গেছে। তোমাদেরকে বলছিলাম না কচুটা খুব ভালো, কাটার সময় তো বোঝা যায়, কারণ এত কচু কেটেছি, তো কচুগুলো খুব ভালো, মোমের থেকেও বেশি ভালো গলবে, ঠিক আছে? বটতলার কচুর থেকেও ভালো কচু। এবার খেয়ে দেখতে হবে কীরকম, ঠিক আছে? তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই দেখো, নিচের দিকটা বেশ সেদ্ধ হয়ে গেছে। আগে একবার দিয়েছিলাম, আগে একবার পুরো টুবু টুবু সসপ্যান দিয়েছিলাম, দেওয়ার পরে আমি ভাবছিলাম যে পুরোটুকু ধরাতে পারবো কি না, তারপরে জল ফুটতে না ফুটতেই দেখি একদম নিচে নেমে গেছে, মানে কত সুন্দর গলছে। আর এখন বাদ বাকিটুকু দিয়ে ফেললাম। আর এখানে কুটেছি কুমড়ো, উচ্ছে কাটবো, উচ্ছে কুমড়ো ভাজা করবো, সকালবেলাটায় ও খেয়ে যাবে, আর আমি দেখছি আমি কি খাই। আর এখানে নামিয়েছি কাঁচকলা, ইলিশ মাছের ঝোল করবো কাঁচকলা দিয়ে, আর উচ্ছেও কাটবো, উচ্ছে কুমড়ো ভাজা করবো। সেরুর জন্য মাংস নামিয়েছি, সেরু মাংসটা করতে হবে। আর এখানটায় মাছের মাথা আর মাছ সবই রয়েছে, সেরুর জন্য দই নামিয়ে রেখেছি। আর এই যে কালকে যে ডাল করেছিলাম, এই যে এই বাটিতে ডালটা জাল দেবো, কচুটা সেদ্ধ হয়ে নিক, তারপরে ডাল জাল দেবো, ঠিক আছে? আর ছোলাও কালকে পেয়েছিল, ছোলাটাও কালকে ভিজিয়ে রেখেছি, তোমাদের দেখাই। এই যে বাদ বাকি ছোলা এটার মধ্যে আছে, এতগুলো লাগতো না। এই যে দেখ, এটাকে ভেজে নেব করার আগে, বেশিই হয়েছে, কামড়ে কামড়ে শুধু ছোলা পড়বে, ভালো লাগে। থাক এখন এটা এখানটায় থাক। দেখো পুরো গলে ভূত। এই যে যতটুকু দেখা যাচ্ছে এইটুকু না থাকলে আমি জলটা ছেঁকতে পারবো না, আর এটা এতই নরম হয়ে গেছে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর গলে গেছে। চলো বন্ধ করে দিই। এবার ওই যে স্ট্রেইনারটা কিনেছি বড় স্টিলের, সেটার মধ্যে জলটা ফেলবো।
রান্নার সময় পুরো পাড় জুড়েই শেরুর ঘেউ ঘেউ রয়েছে, কারণ ঘরে আরও দুজন মিস্ত্রি এসছে, প্লাম্বারের প্লাম্বার এসছে, তো সেই কারণে শেরুর ঘেউ ঘেউটা আজকে একটুখানি বেশি। তো দেখো কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল আমার রেডি। আর এখানে সবে বসালাম কচুর শাক, তো এই কারণেই কালারটা কিন্তু এখন এরকম। ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। আর এই যে ঢাকনা সরানোর পরে একটু থিতিয়ে যাওয়ার পরে ঝোলের যেই কালারটা, সেটা তো তোমাদেরকে দেখাতে আমার ভীষণ ভালো লাগে। এদিকে কচুর শাক এই যে হয়ে এসছে, দেখো কড়াইয়ের থেকে ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো। আর তেলও কিন্তু ওই যে দেখো চিকচিক চিকচিক করছে, তার মানে শাক হয়ে গেছে। শাক নিয়ে একটা কথা বলি, আমার কাছে দারুণ লেগেছে, কিন্তু আমার বরের কাছে অতটা জুত হয়নি, কারণ আরও ঝাল লাগতো। আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে লঙ্কার গুঁড়োও দিয়েছি, কিন্তু তাতেও ওর ঝাল হয় না। আমি শিশাই মানে হুস হাঁসফাঁস করি ঝালে, কিন্তু ওর ঝালে হয় না, কী আর করবো বলো। তো এখন তো মোটামুটি হয়ে গেল, পরে যখন গরম করব তখন একটু ইচ্ছে আছে অন্য উপায়ে ঝালটা অ্যাড করার, তো সেটা তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো এই তো অবস্থা। আর এদিকে শেরুর জন্য মাংসটাও আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে চারিদিকের অবস্থা দেখো, ওই যে নিচে একটা গামলা রয়েছে কড়াইয়ের নিচে, আর এদিকে এই অস্ত ব্যস্ত ছড়িয়ে রয়েছে। যতক্ষণ না পর্যন্ত গোছাবো আমার নিজেরই শান্তি লাগছে না, তাই আমি তোমাদেরকে দেখালাম চারিপাশে কি হয়ে রয়েছে। তো বর কিন্তু এখনও কাজে যায়নি। এই যে দেখো এখানটায় তিনটে টিফিন বাটি, নিচেরটায় হচ্ছে ভাত, ওপরেরটায় হচ্ছে তোমার মাছের ঝোল, আর গ্লাসে হচ্ছে ডাল, আর আরেকটা বাটিতে দেবো হচ্ছে এই যে কচুর শাক। তো তাই তোমাদেরকে দেখালাম। রান্নাবান্না কমপ্লিট, আর এদিকে গোছগাছও আমার কমপ্লিট। আমি দূরে দাঁড়িয়ে আছি কারণ পায়ের নিচে বালি আছে, তাই ওই দিকটায় গিয়ে তোমাদেরকে দেখালাম না। খুব সুন্দর করে সব মুছে টুছে নিয়েছি। এই জায়গাটা আমার, আমি বললাম না আমার রান্নাঘর আর বাথরুম পরিষ্কার না থাকলে আমার খুব অসহ্য লাগে, তো সেটাই। তো আর এই যে ঘরে আসলাম, তোমাদেরকে দেখালাম। এই যে খাবারগুলো আমি এই ঝুড়ির তলায় ঢেকে রেখেছি ঘরে এনে, কারণ যেইভাবে ধুলো উঠছে না, আমি ঝুড়ি দিয়ে ঢেকেও বাইরে রাখার সাহস পেলাম না, কারণ ময়লাগুলো চলে আসবে ঝুড়ির ফাঁকা দিয়ে, তার জন্য। এবার দেখো কটা বাজে, তিনটে দশ বাজে। আমি জীবনে কোনোদিনও এইভাবে ভয়েস ওভার দিইনি যে ক্যামেরার সামনে এইভাবে আমি তাকাবো আর আমাকে ভয়েস ওভার দিতে হবে, কারণ এত পরিমাণে আওয়াজ হচ্ছে। ওই যে দেখো ড্রিল মেশিনের এত আওয়াজ হচ্ছে না, মানে আমি ভাবছিলাম আমি ঘর থেকে বেরিয়ে যাই। আর এই যে দেখো আমি বুকে হাত দিয়েছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ধরপড় ধরপড় করছে। আর শেরু বাবা ওই যে শুয়ে আছে। আর ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এখনও ভাঁজ করা হয়নি, তো রোদ উঠেছিল, কিন্তু মলিনা দিয়ে এসে বললো কি যে বৌদি ছাদে জামা কাপড় আছে? আমি বললাম কেন? বলছে মেঘ মেঘ করেছে। ছাদে গিয়ে জামা কাপড় তোলাও শেষ আর বৃষ্টিও নেমে গেছে। তো আমার না ভীষণ অড লাগছিল এরকমভাবে কিভাবে মানুষে করে, কখনো মুখ বেঁকায়, ঠোঁট বেঁকায়, আমিও সেটা করেছি। দেখো আমার মনে পড়ে গেছে যে মানুষে কীরকম করে, এই যে যে এরকম করে না, আমার ছোটো বোন এরকম করতো। তো চলো ভয়েস ওভার দেওয়ার পালা শেষ, এবার সামনাসামনি কথা।
বন্ধুরা, সারাদিন শেষে এই এখন আমি একটা ভিডিও করলাম, বাজে পাঁচটা এগারো, বিকেল পাঁচটা এগারো বাজে। আর আমি এখন যাচ্ছি ঘরবাড়ি পরিষ্কার করতে। আজকে খাটনিটা ডবল হবে, কারণ তোমাদেরকে দেখাই বাবা মাথা কেমন করছে। আজকে মাথার উপর দিয়ে, কানের উপর দিয়ে যেই আর কি বলে না ওটাকে অত্যাচার হলো, সেটা ধারণার বাইরে। আমি ভাবতেও পারিনি এত কষ্ট হবে। এই যে আমি কথা বলছি না, আমার এই সব জায়গা কেমন করছে। যখনই আওয়াজটা হচ্ছিল না ড্রিল মেশিনে, যখনই আওয়াজটা হচ্ছিল ভেতর থেকে একটাই কথা বেরোচ্ছিল, বাপ রে বাপ। তো চলো দেখাই তোমাদেরকে চারিদিকে কি পরিস্থিতি হয়ে রয়েছে। এই ঘরটা পরিষ্কার থাকবে, আর কি কি কাজ হয়েছে তোমাদেরকে দেখাবো। এই ঘরটা পরিষ্কার থাকবে কারণ এই ঘরে রাজমিস্ত্রি দাদারা কাজ করেছিল, রাজমিস্ত্রি দাদারা ভীষণ পরিমাণে আমার কষ্ট বোঝে। চলো দেখাই, লাইটটা অফ করে নিই। ভিডিও করলে পরে ইনভার্টারের লাইনটা জ্বালিয়ে রাখতে হয়, কারণ যখন তখন কারেন্ট চলে যায়। দেখেছো কাণ্ড, দাদারা ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে, শুধু ঝাড় দিয়ে রাখেনি। দেখে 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 যে বউটা ধুই ধুইয়ে পরিষ্কার করে, আমার কথা তুতলে যাচ্ছে। বউটা ঘরে বাইরে সব ধুয়ে পরিষ্কার করে, তাই ধুয়ে রেখে গেছে। সত্যি বলছি, এনারা যে আমার কি বোঝে। আর এই যে দেখো, আজকে দাদারা এই কাজ করেছে, এই দুটো জানালাই তুলে দিয়েছে। আমি বলেছিলাম এই জানালাটা তুলে দিতে, ওই জানালাটা রাখতে, খোলা রাখতে, কারণ সারা ঘরে কিন্তু একটাই জানালা থাকলো। কিন্তু ও বললো যে না, দুটো তো খোলাই হয় না, দুটোই আমি তুলে দিতে চাই। আমি অনেকবার বারণ করেছিলাম, সবাই বলল, কিন্তু তারপরেও বললো যে না, দুটোই তুলে দেওয়া থাক। আমি বলেছিলাম এটা রাখতে, এ পাশেরটা রাখতে, কিন্তু রাখলো না। চেয়ার ধুয়ে রেখে গেছে, এই ঘর ধুয়ে রেখে গেছে। তো আমি কি করব, এবার বাইরেটা দেখতে হবে আমার। বাইরেটা অবস্থা শোচনীয়, কারণ বাইরে প্লাম্বার দাদারা এসেছিলো, তো তারা তো আর জানে না, বা জানলেও সবাই তো আর সমান না না। তো এগুলো করা ওনাদের দায়িত্বের মধ্যে পড়ে না, ওনাদের কাজ না এটা। মিস্ত্রি, রাজমিস্ত্রি দাদারা সত্যিই প্রথম দিন থেকেই আমি দেখছি তারা খুব গুছিয়ে কাজ করে, বলার বাইরে। আর এই যে দেখো পরিস্থিতি হয়ে আছে, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, মারাত্মক খারাপ পরিস্থিতি, বুঝতে পারছো? হুম। তো এখন আমি আমার মাথায় ফেটিটা বাঁধবো, একটা কিছু দিয়ে ঢাকবো, ঢেকে তারপরে এগুলো সাফ সাফাই করব।
ওই ঘরও অবস্থা খারাপ, ওই দেখো। আর ওই পাশে বারান্দাটা দেখাচ্ছি না, কারণ আমি এখনও ঘরের বাইরে পা দিইনি, দেখো পা ঘরের মধ্যেই রাখা। চলো এগুলো করে নিই। দেখো মিশোতে, মিশোর থেকে রেইনকোট এসেছিলো, সেটা মাথায় পেঁচিয়ে নিলাম, এটা মাথায় পেঁচালাম। এবার যাই কাজে নামি, ভিডিও এক্সপোর্টে বসিয়েছি। বন্ধুরা দেখো কটা বাজে, সাড়ে ছটা বাজে, ঠিক আছে? পাঁচটা দশে এগারো নাগাদ কাজ শুরু করেছি, এখন সাড়ে ছটা বাজে। তো এতক্ষণ কি করলাম, প্রথমে ঘর ঝাড় দিলাম, মাথায় ওটা বেঁধে নাকে এই নাইটিটা এরকম করে দিয়ে, তারপরে আমি, কারণ মুখে কিছু বাঁধিনি তার জন্য নাইটিটাকেই দিয়েছি। প্রথমে ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম, কারণ ওই ঝাড় দিয়ে পরে আর ঘর ঝাড় দেওয়া যাবে না। তারপরে এইগুলো ধোয়ালাম, ধুয়ে জল কাচালাম। তখন যখন ঘরে এসেছি পৌনে ছটা বাজে, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতন লেগেছে ঘর ধোয়াতে, ঘর ঝাড় দিতে। তারপরে শেরুকে হিসু করালাম, হাত পা ধুলাম, তারপরে সন্ধে পুজো দিলাম, তারপরে খাবার বের করলাম, ভাত করবো সেই চাল ধুয়ে রেডি করে রাখলাম। আর এখন চা বসিয়ে মুড়ি নিয়ে, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি সরি, মুড়ি নিয়ে বসে তারপরে তোমাদের সাথে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। পা দুটো মারাত্মক পরিমাণে ব্যথা করছে, আর ডান হাত খুব ব্যথা করছে। তো এখন বরকে ফোন করতে হবে, প্লাম্বার দাদা বলছিল আরও কিছু জিনিস লাগবে, তো সেই ফোনটা করবো এখন বরকে। তো বন্ধুরা এখন বাজে কটা দেখি, এগারোটা কুড়ি বাজে। আর হচ্ছে তোমার খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, শেরুর খাওয়া দাওয়া, হাগু পটি সব কিছু কমপ্লিট। ওই যে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছি, কালকে যে ভাত বসাবো সেই চাল ঠাল সব রেডি করা। আর রাত্রেবেলা পেলাম একটা সুখবর, দারুণ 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 সুখবর। আমি বিগত এক বছর ধরে অপেক্ষা করছি এই সুখবরটা দেওয়ার জন্য। হ্যাঁ, মেন সুখবরটা, হ্যাঁ অবশ্যই আমারও সুখবর এটা, শুধুমাত্র যার সঙ্গে হচ্ছে সেটা, এটা শুধু তার সুখবর না, এটা আমারও জন্য বিরাট বড় সুখবর। সেটা হচ্ছে মিঠুদিকে তো তোমরা সবাই চেনো, হুম আজকে কটার সময় ফোন করলা জানো?
সাড়ে আটটা।
হট,
কখন করলাম রে বাবা আন্টিকে ফোন?
হ্যাঁ
ওরকমই সাড়ে আটটায়।
সাড়ে আটটার সময় আমি তোমারে ফোন করছি, বিজি ছিলা তুমি।
ও তাহলে আটটু আগে সন্ধ্যায় ভুলে গেছি, মাথা ব্যথার কারণে ভুলে গেছি।
সন্ধ্যাবেলা তুমি ফোন করছো। হ্যাঁ সন্ধ্যাবেলা আমারে ফোন করেছে, বলছে সুতপা আমার ফোনে না কি একটা এসছে, কি কি হয়েছে কি জানি, তুমি না দেখলে বুঝতে পারবো না। তখন আমি বললাম ও আমি বিকাল পাঁচটা, বিকাল পাঁচটা আমি তখন এই এই যে বাড়ি ঠাড়ি দোয়াবো। তখন আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও তাহলে আমি ফ্রি হয়ে তোমার ফোন করবো। তো আমি আটটার পরে ফোন করেছি, উনি বিজি কথা বলছে। তাই এবার তারপরে আমাকে কখন ফোন করলো, সাড়ে দশটা বারো বাজে, তখন শেরুকে খাওয়াচ্ছি। আমি বললাম এখন খাওয়া দাওয়া করে নিই তারপরে আমি যাচ্ছি। তা আমি সবে ভিডিও করতে বসবো রাত্রেবেলা, মিঠুদি আর ওই যে ছোট ছেলে জিৎ আসছে, ঠিক আছে, দেখ ফোকাস নিয়ে নিয়েছে তোদের দুজন। তো সেই সুখবরটা বিশাল, মানে আমি দেখে আমি নিজের হাতে অন করলাম, তো আমার কি ভালো লাগছে। সেটা হচ্ছে মিঠুদিনের মিঠুদির এতদিনের তপস্যা সফল হলো, মনিটাইজেশন অন হলো, ঠিক আছে। ইয়ে সাবস্ক্রাইবার তো পূর্ণ হয়েছিল অনেক দিন আগে থেকে, কিন্তু ওয়াচ টাইমটা পূর্ণ হচ্ছিল না, কারণ যেহেতু পিওরভাবে উঠছে, হুম ব্লগিং করে এভাবে অচেনা ফেস ওঠা মারাত্মক খাটতে হয়। তো যাই হোক, সবশেষে বিরিয়ানি চাই, বিরিয়ানি মিষ্টিতে হবে না।
অবশ্যই দিয়ে অবশ্যই দেবো।
আগে এবার এইবার ওয়াইফাই লাগাবো তো, এইবার বলছে যতদিন না মনিটাইজেশন অন হবে ততদিন পর্যন্ত আমি ওয়াইফাই লাগাবো না।
হ্যাঁ লাগাবো, এবার লাগাবো, এবার লাগাবো।
সে কি কষ্ট করতো বাচ্চা দুটো, ছাদের উপরে উঠে উঠে ভিডিও আপলোড করতো, অনেক কষ্ট করেছে। তো আমার মনে হয় মিঠুদির থেকে মনে হয় আমি বেশি খুশি হয়েছি।
আসলে তাই, আসলে তোমারও তো কম অবদান নেই সুতপা।
না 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 ওইসব কিচ্ছু না, আমার জীবনে তোমার যা অবদান, তোমাদের যা অবদান, ওই অবদান কেউ করতে পারবে না, দিতে পারবে না।
না গো,
তুমি চ্যানেল অন্য কারোর কমিউনিটিতে উঠতে পারবা, কিন্তু আমার ছেলেরা তোমরা ছাড়া আর অন্য কেউ রাখতে পারবে না।
তুমি এটাই আশা রাখো যে আমি যেন সবসময় তোমার ছেলেকে রাখতে পারি।
তোমাদের কাছে থাকবে, তোমাদের কাছে থাকেও।
একদম একদম।
আমি না, আমি যতক্ষণ থাকি ততক্ষণ, আমি আসলে পরে তো জানো কি করে, গলার চেন খুলে চুপচাপ বসে থাকে দাদাদের কাছে, কিচ্ছু করে না, ঘর থেকে বেরোয় না, ঘরের দরজা খোলা থাকে, কিচ্ছু করে না। আসলে আমার ছেলেটা সেরুর লক্ষ্মী হয়ে গেছে এখন, যথেষ্ট ভদ্র হয়ে গেছে।
এখন অনেক ভালো হয়েছে,
তো রাত্রেবেলা
বুঝে গেছে। আমাদের ঘরেও তো একা একা হেঁটে বেড়াচ্ছে দেখো না।
হুম না ও বোঝে যে বাইরে বেরোনো যাবে না। তো রাত্রেবেলা এই সুখবরটা পেয়ে ভীষণ খুশি। আমি যে কি চাইতাম আমি মুখে বলতে পারতাম না, আমি বলতাম যে তুমি লাইভে আসো। আসলে মিঠুদি সময় পায় না, মালাগাথার কাছ থাকে, পঞ্চায়েতের কাছ থাকে, সংসার, ছেলে তুলে এদের নিয়ে আর পারতো না লাইভে আসতে, নতবা যদি লাইভে আসতো কবে হয়ে যেত ওয়াচ টাইম পূরণ, কি আর করা যাবে।
হুম হুম।
যাই হোক, দের আয় দুরুস্তায় হয়ে গেল শেষ পর্যন্ত। আমি তো মারাত্মক খুশি। আমি যে মনিটাইজেশন মনিটাইজ অল ভিডিও যেই দেখা, আ বাবা আমি আগে দেখে নি, আমি আগে টুক করে অন করেছি, করে নিয়ে স্টুডিওতে ঢুকেছি, যেই দেখেছি হ্যাঁ হয়ে গেছে গ্রিন, তখন আমি বললাম যে কি খাওয়াবি বল।
আমরা তো ভেবে নিচ্ছি যে আবার বুঝি বাকি আছে বলতে।
এর আগে তিনবার এরকম ডেকেছে, আর আমি কি বলেছি ওর এখনো এত ঘন্টা বাকি, এখনো এত ঘন্টা বাকি ওয়াচ টাইম। মিঠুদির মনিটাইজেশন অন হয়ে গেছে ফাইনালি। হ্যাঁ বাবা, আমি যা ভীষণ খুশি হয়েছি, অনেক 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 দিন পর, অনেক কষ্ট করছে চ্যানেলের পেছনে, হাল ছাড়ে নাই, এইটা হচ্ছে মেন বিষয়, হাল ছাড়ে নাই।
হ্যাঁ ভাই, অনেকদিন পর। অনেক দিন পর, তিন বছর প্রায়।
উনি মনিটাইজওয়ালা চ্যানেল দিছি এক মাস ব্যাস,
আসলে ভাইয়ের বেরোতে হয় তো, আমারও তো বেরোতে হয়।
ভেত না না ও তো ভেতরে ক্যামেরা করতে পারবে না, না দেখাবে কি, ওই ট্রেন যাতায়াত, ওই ওর জন্য বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আর প্রেশার দিই না।
ভালো হয়েছে। তাও তো প্রথম মাসে এক কেজি খাসির মাংসের টাকা এনে দিয়েছিল।
তো হ্যাঁ সাতশো টাকা পাইছিল। তো যাই হোক, রাত্রেবেলার মানে মুডটা বেশ ভালো হয়ে গেল। এবার গিয়ে আমি আমার ভিডিও করব। আর এদের তো আজকে খুশি খুশি, বাড়ি গিয়েই দুটো বেশ একটা ধামাকা দেবা। তোমরা প্রথমে না নাটক করবা, মুখটা এরকম লটকাই নিয়ে ঢুকবা, ঠিক আছে? এইবারও মনে হয় হলো না, তারপরে হট করে বলবা ধামাকা দেবা। বলো সারপ্রাইজ গিফট দিতে ভালোই লাগে বেশ। চলো তাহলে tata, good night.
চলো তাহলে, tata, good night, tata.
এই তুই খুশি হোস নাই? ও এরম করছে দেওয়ালের মাথা দিয়ে, বাবা বাবা শেষ মাস হইল। চলো তাহলে টাটা, গুড নাইট।
বাবা কি লজ্জা। এসে টাটা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।